এই সুরা যারা তেলাওয়াত করবে তাদের কবরে আজাব হবে না কবরে যাওয়া লাগবে কি লাগবে না যাওয়া লাগবে না কার হাত একজনও একজন সবাই কবরে যাবেন একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘ কান পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধরে সফি রবে তুমি যাবে চলে বন্ধুবান্ধব যত মাতা পিতা ধারা সুতো সফি হবে তোমার পরে কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধ দালান ঘর চিল্লা বলেন ঠিক কিনা যাওয়া লাগবে কেউ বাঁচতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমারও যাওয়া লাগবে সেলিব্রিটি চাই আরো সম্পদের পাহাড় চাই ব্যস্ত আমরা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টপ ভাবেন অনেক হয়েছে Анна বসে একটু ভাবেন দাদা চলে বাবা চলে মামা চলে গেল আমাকেও চলে যেতে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মত আজরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবে কবরের প্রশ্নের উত্তর দিতে হবে এই চিল্লায়া বলেন ঠিক কি কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রব তোমার রবের নাম আমাদের রব কে ও মা ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্ব নবীর চেহারা দেখে বলা হবে এই লোকটাকে তুমি চিনো কি না চিনিনা আমরা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা দু জাহান রে তুমি প্যারা ন বেশাল্লে আলা দুজাহানের জাহান তুমি প্যারা ন বেশাল্লে আলা চাদের চেয়ে সুন্দর তুমি নবী অমর কমলিহিওয়ালা আমাদেরকে জিজ্ঞেস করা হবে রাপকে বলব আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটা চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মাদ সাল্লাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন ওমা এলমো এই তিনটা প্রশ্নের উত্তর জানলা কেমন নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লেজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন ফেরেস্তারা বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিৎকার করে বলা ঠিক কি না তখন ফেরেশতারা বলবে اهلا মার হাবান কাংরে চুলাইছেন তুমি উত্তর করতে পেরেছো ইউফসাহু লাহু ক্ববরুহু ওয়া সাবআউন আযিরান তার কবরটারে 70 হাত লম্বা বানিয়ে দেয়া হবে ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাতের দিকে দরজা করে দেয়া হবে ইউলবাসু মিন লিবাসিল জান্না জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিল আরুস বাসর রাতে কনেকে নিয়ে বর যেমনি শান্তির ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দা ঘুমাও ইউ শুড গেট সাম স্লিপ নাও ইউ আর ভেরি টায়ার্ড হ্যাঁ ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমার এই ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া আল্লাহ লম্বা ঘুম যেন দিতে পারি তাও ফিক দাও আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকে প্রশ্ন করা হবে তোর রবকে আমার রব সে বলবে লা আমি কিছু জানি না আমি maaf চাই দোয়া চাই কথা জানি না আমি কিছুই মনে করতে পারছি আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার উৎসব শোভাশ আমার কোনো ধর্ম ধর্ম নাই আমার কোনো নামাজ রোজা নাই আমার কোনো রব নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি দুনিয়া বাস দিতাম আমি বিরোধিতা করতাম আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম আছে না সব গুমর ফাঁস হয়ে যাবে এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটারা চিনো নাকি সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে লিখতো আমিও ব্যাড ব্যাড কমেন্টস করে দিতাম

মারামারি চলবে আল্লাহ এরকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাব থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্ব বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল মূল খেলাওয়াত করবে তার কবরের আজাব হবে ইনহা হাদি সুরা সুরাতুল আযীমা মানিআতুন মিন আযাবিল কবার এই সুরাটা এমন সুরা সাধারণ কোন সূরা না এই সূরাতুল মুল যে রাতেবেলায় তেলাওয়াত করবে তার কবরের আযাব থেকে তারে বাঁচিয়ে দিবে কে নাম্বার 1 ফজিলত স্ট্যাটাস মনে থাকবে তো দুই নাম্বার স্ট্যাটাস শাফাআত লি sahibiহা এই সূরাটা ইসরা তেলাওয়াতকারীর জন্য কে কিয়ামতের দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চারটে খানি কথা না যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব নেই বললেন সাফাহাতলি সাহেবিহা কেমতের দিন তেলাতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নাই বললেন খাসামাত আন সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ হাদিসে টেক্সট হচ্ছে যে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণ ওই সূরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুবহানাল্লাহ আর আস্তে বলেন আবার বিষ্ণু বললেন মান করা বিহা ফিলাই লাতিন ফকদ আকসার রাত্রি বেলায় এই সুরাটা যে তেলবাদ করবে পুরো রাত্রিটা রে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সুরার তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুবানাল্লাহ পড়ায় মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয়দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয়দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেওয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসির করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসির এটাই কোরআনের এক্সপ্লেনেশন ইন্টারপ্রিটেশন এতেই মানুষ সুবুকৃত হয় বেশি চিল্লায় এখন ঠিক না তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মূল মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো আর জোরে পড়েন আমিন হাত এই সুরাটা ইটস এন আই ওপেনার ফর ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাস্পিশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দিবে চিল্লায় বলেন সুবাহান আল্লাহ আল্লাহ বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জামিনাও আছে না নেই এরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না ওটা মানিনা বলে না ডু ইউ সি দা এয়ার ইন দ্যাট Атмосফিয়ার বাতাসে বায়ুমণ্ডলে যে বাতাস ঘুরে বেড়ায় এটাকে তুমি দেখো তো মানো কেন ওয়াই ডু ইউ বিলিভ অন এয়ার বাতাস বিশ্বাস করছ কেন তপাল পড় নাস্তিকরা বাতাস মানে না কথা ক ডু ইউ সি দা হেড এক সামওয়ান ফিল ইন হিজ হেড এন্ড হি শাউটিং মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় যেটা দেখি না ওইটা বিশ্বাস করি না কপাল ডেকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ সিনা নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝর্ণার দিকে তাকা ঝর্ণার মধ্যে আমি আসি না নাই ঝর্ণা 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 রে বলনা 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 রে কার বিরহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল হই কার মিলনে কর মিলানে ফুল ফশলে ভরারে তোর দকুল ঝরনা ঝর্ণা ঝর্ণা রে বলনা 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 রে কার বি রহে পাগল পড় তুই সুবহানাল্লাহ পড়ে ঝর্ণার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহ রে খোঁজে বাবা চিল্লায় বলেন ঠিক কি না সেদিন ইমাম আবু হানিফা হাতে হাতে রেখে শাহাদা বাক্য পাঠ করেছে সুবহানাল্লাহ পড়া ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি সুবান এই জ্যোতি যার হৃদয় একবার টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে এই এই সুরা পড়লে নাস্তিকরা নাস্তিক থাকবে না নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন কিছু ডোজ দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়ে এই সুরা থেকে আমরা কিছু সময় কথা শুনবো শুনতে রাজি আছেন তো সুরার নাম চিল্লায় বলেন কি নাম মুলক মূল মানে কি মূল মানে রাজত্ব মূল মানে ক্ষমতা মূল মানে পাওয়ার মূল মানে কিংডম মূল মানে সভরেনটি সুবহানাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন তবার খেল্লাদি বিয়া দিহিল মুই আলা কুল্লি সেই কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ে ক্ষমতাশীল সুহানা জবারা খেল্লাদি বিয়া দিহিল মুল্ক মহামহিম শেষত সুমহান শেষ অস্তা বিয়া দিল মুল্ফু যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে চিৎকার করে বলতে হবে কার হাতে নাকি আমাদের হাতে না সরকারের হাতে পুলিশের হাতে র্যাবের হাতে মাশরাফির হাতে হিরো হাতে ক্ষমতা কার হাতে ক্ষমতা শুধুমাত্র একজনের হাতে চিল্লাই বলেন যিনি কে আল্লাহর হাতে ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেন্টার অফ দ্য অল পাওয়ার সব ক্ষমতার উৎস কে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখি এদেশে আমাদেরকে রাষ্ট্রীয় ভাবে শিখানো হয় এটা রাষ্ট্রীয় পুকুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস কে উনি ক্ষমতার উৎস তিনি ক্ষমতাশীল মহা ক্ষমতা ধর তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা আছে কথা বলেন বল্লা পোকার কামড় খাইছে হ্যাঁ মৌমাছি কামড়াইছে মৌমাছি কামড়াইলে সিলি শুরু কর তো কি ক্ষমতা আছে আপনার বল্লা কামড় মেয়েরা দেয় ধরে ধরে যা মার মইটাও পারে কুত্তায় কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কথা বলেন আমরা নাকি ক্ষমতার মাঠ পিছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ মজা করে বলছি এতই ভাবে আসলে যদি ফস করে আসতো শব্দ স্লোগান দেওয়ার বলায় লিল্লা হে তাকবির আল্লাহ আমার ভাই তোমার ভাই কাপায় ফেলামো নামায় ফেলাম কথা বলেন আর যদি পেছন থেকে কেউ আওয়াজ করে বলে সাপ আপনারা কি দৌড় দিবেন আমরা দিক দিয়ে দৌড় দিবেন কথা কন চা আপন প্রাণ জীবন বাঁচানোর জন্য ভয় পাগো সাপ লাগবে না বা ওয়া বেঙ্ক চিনে নাই বোধহয় আছে আছে কি করে খালি লাফায় দশটা ভাবা বেংক যদি ছেড়ে দেয়া হয় স্টেজে দুইটা আর বাকি আর